21 নভেম্বর 2024 সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে দীর্ঘ এক যুগ পর উপস্থিত হন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia। তার উপস্থিতি পুরো অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে ছিল, যা রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছে। অনুষ্ঠানে বেগম khaleda জিয়াকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে উষ্ণ অভ্যর্থনা জানান। তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম khaleda zia দীর্ঘ এক যুগ পর এই আয়োজনে উপস্থিত হতে পেরেছেন। তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত, যা গোটা জাতির জন্য গর্বের। অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধান এবং অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তারাও তাকে সম্মান জানিয়ে তার সুস্থতা কামনা করেন। বেগম জিয়ার উপস্থিতির ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। বেগম জিয়ার এই উপস্থিতি মনে করিয়ে দেয় 2013 সালের সংসদে তার দেওয়া বক্তব্যের কথা, যেখানে তিনি শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina র কটাক্ষের প্রতিবাদ করেছিলেন। তিনি ডক্টর ইউনূসের আন্তর্জাতিক সম্মাননার কথা উল্লেখ করে বলেছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কেবল একজন ব্যক্তি নন, তিনি আমাদের জাতির গর্ব। তার প্রতি এমন ব্যবহার দেশের জন্য লজ্জার। বিগত এক যুগে সশস্ত্র বাহিনী দিবসে অংশগ্রহণের সুযোগ পাননি বেগম জিয়া, কিন্তু এবার অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণে তিনি উপস্থিত হন। এই আমন্ত্রণ এবং অনুষ্ঠানের সার্বিক পরিবেশ একটি শান্তিপূর্ণ ও ঐক্যবদ্ধ রাজনৈতিক ভবিষ্যতের ইঙ্গিত বহন করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রনেতা ও রাজনৈতিক নেতাদের পোস্ট এই অনুষ্ঠানের গুরুত্ব আরও বাড়িয়েছে। সশস্ত্র বাহিনী দিবসের এই আয়োজনে বেগম জিয়ার অংশগ্রহণ কেবল একটি অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন বার্তা বহন করেছে।